এমডি সোহাগ প্রশ্ন করছেন, ওনার ছেলের দুধ বন্ধ করেছেন দশ দিন হলো, ও আগে থেকে একটু শুকনো, এখন আরো শুকিয়ে গেছে, আমি কি কোনো ভিটামিন দেব? বয়স চব্বিশ মাস, ওজন বারো কেজি।
আচ্ছা, আহ, এখানে যেটা একটু দেখার বিষয় ছিল যে বা শিশুটির জন্ম ওজন কত ছিল। জেনারেলি বলা হয় যে জন্ম ওজন আপনার যা, যা হয় ঠিক ছয় মাসের মধ্যে মানব শিশু তার ডাবল হবে। সেটা হচ্ছে যদি আড়াই কেজি জন্ম নিয়ে জন্মগ্রহণ করে, ছয় মাসে সে পাঁচ কেজি, এবং ঠিক সেইভাবে যদি চিন্তা করি তাহলে এক বছরে সে তিন গুণ হয়ে যাবে, তার মানে সাড়ে সাত কেজি ওজন হবে। তো জন্ম ওজনটা জানা গেলে তবে অ্যাভারেজ যেটা ছেলে ওনার চব্বিশ মাস বয়সে বারো কেজি ওয়েট একদম পারফেক্ট আছে। বাবা হয়তো মা, মা হয়তো মনে করছেন দেখতে শুকনা লাগছে, বাট আপনাকে খেয়াল করতে হবে শিশুর ক্ষেত্রে দুই তিনটা জিনিস। একটা হচ্ছে সে অ্যাক্টিভ আছে কিনা, সে যদি খুবই তার রেগুলার কাজকর্মে কোথাও কোনো ব্যাঘাত না হয় এবং সেক্ষেত্রে যদি কিছুটা কমও খায়, এটা বোধহয় খুব একটা অসুবিধার কিছু না। আর দুধ বন্ধ করতে আমি যদি বুঝে থাকি আপনি ব্রেস্ট মিল্ক বন্ধ করে দেওয়ার কথা বলেছেন, তাহলে ব্রেস্ট মিল্ক দুই বছর পর্যন্ত শিশু খেয়েছে, আলহামদুলিল্লাহ সে পুরো বেনিফিটটা পেয়েছে। এখন যেটা দশ দিনে আপনি যেটা বলছেন শুকিয়ে গেছেন, তো আপনি কোনো নিউট্রিশনিস্ট অথবা কোনো ডক্টর যে পেডিট্রিশিয়ান তার সাথে কিন্তু আলাপ করতেই পারেন। অবশ্যই শিশুর জন্য এখনো দুধের প্রয়োজনীয়তা অনেক বেশি। প্রতিদিন আড়াইশো এম এল থেকে পাঁচশো এম এল দুধ একজন শিশুর এই বয়সে জরুরি। মিনিমাম দুইবার দিনের মধ্যে সে কিন্তু এখনো দুধ খাবে। তো দশ দিনে সে এমন কিছু শুকায়নি, আপনার হয়তো মনে হচ্ছে, বাট আপনি ওয়েট মেপেছেন কিনা আমি জানি না, দশ দিনে হয়তো শুকাবে না, কিন্তু শিশুর যে রেগুলার রিকোয়ারমেন্ট সেটা কিন্তু আপনাকে অবশ্যই ফুলফিল করতে হবে। তো ওকে অবশ্যই কোনো ফুল ক্রিম মিল্ক পাউডার দুই বছর যেহেতু হয়ে গিয়েছে, সেটা কিন্তু কোনো ডক্টর বা নিউট্রিশনিস্টের সাথে কথা বলে আপনি নিজেই শুরু করতে পারেন।